আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা কীভাবে যে আজকে কোয়েল পাখি আনছি এবং কি গত কয়েকটা ভিডিওতে আপনাদের দেখা দেখাইছি আমাদের কোয়েল পাখির ফার্মটা। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কোয়েল পাখির কিছু ছোটো ছোটো বাচ্চা, যেটা হচ্ছে এখন কারেন্ট না থাকার কারণে পাখিগুলো সব দেখতে পাচ্ছেন ফাইলিং করে আছে। তো আমাদের এখানে এখন কারেন্ট নাই, আমরা এমনভাবে এটাকে এয়ার টাইট করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একবার চতুর্দিক দিয়ে ভালোভাবে এয়ার টাইট করছি। অনেকে বলতে পারেন হচ্ছে এখানে অ্যামোনিয়া গ্যাসের কোনো যাওয়ার কোনো <clears throat> system রাখছি কিনা, অবশ্যই হ্যাঁ রাখছি। আমাদের এখানে এখান দিয়ে অ্যামোনিয়া গ্যাসটা বাইর হতে পারবে, এই জন্য আমরা একটা সেরা একটা সালা বস্তা দিয়ে রাখছি। আর চাইলে কিন্তু আমাদের এই কাপড়গুলো রাখতে পারতাম। সুন্দরভাবে এটাকে আমরা এয়ার টাইট করে দিচ্ছি। আর হচ্ছে আমাদের কীভাবে আনলাম আপনারা দেখতে থাকেন। তো আমরা কী করলাম, সবার প্রথমে খামার থেকে একটা এরকম জালি করে আমরা পাখিগুলো নিয়ে আসতেছিলাম একটা অটো করে। তো অটো থেকে আমরা আনার পরে আমাদের এখানে কিছু ওষুধপাতি ছিল, সব কিছু আমরা নিয়ে এলাম। তো আমরা গাড়ি থেকে নামানোর পর আমরা জালি সবগুলো খুলে রাখছি, যেহেতু আমাদের ঘরে যেহেতু এগুলো একটু ঠান্ডা থাকে, আর আমাদের ঘরটা তখন প্রস্তুত ছিল না, তো আমাদের আমার ঘরটাও প্রস্তুত করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমরা আমাদের ঘরে নিয়ে গেলাম, যেহেতু আমাদের ঘরটা তারপরে আমরা প্রস্তুত করে ঘরে নিয়ে ছেড়ে দিলাম। আপনারা দেখলেন আমরা কীভাবে কোয়েল পাখিগুলো আনছি। আর গাইড করে আনার পরে এখন আমাদের এখানে কত টাকা খরচ পড়ছে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।